তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। পঞ্চদশ পরিচ্ছেদ। অবতার বেদবিধির পাড়, বৈধি ভক্তি ও ভক্তি উন্মাদ। গিরিশ পুনর্বার ঘরে আসিয়া ঠাকুরের সম্মুখে বসিয়াছেন ও পান খাইতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, রাখাল টাখাল এখন বুঝেছে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সত্য কোনটা মিথ্যা। ওরা যে সংসারে গিয়ে থাকে সে জেনে শুনে। পরিবার আছে, ছেলেও হয়েছে, কিন্তু বুঝেছে যে সব মিথ্যা, অনিত্য। রাখাল টাখাল এরা সংসারে লিপ্ত হবে না। যেমন পাঁকাল মাছ, পাঁকের ভিতর বাস, কিন্তু গায়ে পাঁকের দাগটি পর্যন্ত নাই। গিরিশ, মহাশয়, ওসব আমি বুঝি না। মনে করলে সবাইকে নির্লিপ্ত আর শুদ্ধ করে দিতে পারেন। কি সংসারী কি ত্যাগী, সবাইকে ভালো করে দিতে পারেন। মলয়ের হাওয়া বইলে আমি বলি সব কাঠ চন্দন হয়। শ্রীরামকৃষ্ণ, সার না থাকলে চন্দন হয় না। শিমুল আরো কয়েকটি গাছ, এরা চন্দন হয় না। গিরিশ, তা শুনিনি, শুনি না। শ্রীরামকৃষ্ণ, আইনে এরূপ আছে। গিরিশ, আপনার সব বেআইনি। ভক্তেরা অবাক হইয়া শুনিতেছেন। মণির হাতের পাখা এক একবার স্থির হইয়া যাইতেছে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তা হতে পারে। ভক্তি নদী ওতলালে ডাঙায় এক বাঁশ জল। যখন ভক্তি উন্মাদ হয় তখন বেদ বিধি মানে না, দুর্বা তোলে তা বাঁচে না, যা হাতে আসে তাই লয়, তুলসী তোলে, পরপর করে ডাল ভাঙে। আহা, কি অবস্থায় গেছে। মাস্টারের প্রতি, ভক্তি হলে আর কিছুই চাই না।
মাস্টার আজ্ঞা হ্যাঁ। সীতা ও শ্রীরাধা, রামাবতার ও কৃষ্ণাবতারের বিভিন্ন ভাব। শ্রীরামকৃষ্ণ, একটা ভাব আশ্রয় করতে হয়। রামাবতারে শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য ফক্ষ। কৃষ্ণাবতারে ওসব সবই ওসবও ছিল, আবার মধুর ভাব। শ্রীমতীর মধুর ভাব ছেনালি আছে, সীতার শুদ্ধ সতীত্ব ছেনালি নাই। তাঁরই লীলা, যখন যে ভাব। বিজয়ের সঙ্গে দক্ষিণেশ্বরে কালীবাড়িতে একটি পাগলের মতো স্ত্রীলোক ঠাকুরকে গান শোনাইতে যাইত, শ্যাম বিষয়ক গান ও ব্রহ্মসঙ্গীত। সকলে পাগলি বলে। সে কাশীপুরের বাগানেও সর্বদা আসে ও ঠাকুরের কাছে যাবার জন্য বড় উপদ্রব করে। ভক্তদের সেই জন্য সর্বদা ব্যস্ত থাকতে হয়। শ্রীরামকৃষ্ণ গিরিশাদি ভক্তের প্রতি পাগলির মধুর ভাব। দক্ষিণেশ্বরে একদিন গিয়েছিল, হঠাৎ কান্না। আমি জিজ্ঞাসা করলাম, কেন কাঁদছিস? তা বলে মাথা ব্যথা করছে। সকলের হাস্য। আরেকদিন গিয়েছিল, আমি খেতে বসেছি, হঠাৎ বলছে দয়া করলেন না। আমি উদার বুদ্ধিতে খাচ্ছি। তারপর বলছে মনে ঠেললেন না কেন? জিজ্ঞাসা করলুম তোর কি ভাব? তা বলে মধুর ভাব। আমি বললাম আরে আমার যে মাতৃজনী, আমার যে সব মেয়েরা মা হয়। তখন বলে তা আমি জানি না। তখন রামলালকে ডাকলাম, বললাম ওরে রামলাল, কি মনে ঠেলাঠেলি বলছে শোন দেখি। ওর এখনো সেই ভাব আছে। গিরিশ, সে পাগলি ধন্য, পাগল হোক আর ভক্তদের কাছে মারই খাক, আপনার তো অষ্টপ্রহর চিন্তা করছে, সে যেভাবেই করুক তার কখনো মন্দ হবে না। মহাশয় কি বলবো, গিরিশ বলছেন এটা, মহাশয় কি বলবো, আপনাকে চিন্তা করে আমি কি ছিলাম কি হয়েছি। আগে আলস্য ছিল, এখন সে আলস্য ঈশ্বরে নির্ভর হয়ে দাঁড়িয়েছে। পাপ ছিল, তাই এখন নিরহংকার হয়েছি। আর কি বলবো। ভক্তরা চুপ করিয়া আছেন। রাখাল পাগলির কথা উল্লেখ করিয়া দুঃখ করিতেছেন। বললেন দুঃখ হয়, সে উপদ্রব করে আর তার জন্য অনেক কষ্টও পায়। নিরঞ্জন রাখালের প্রতি, তোর মা গেছে তাই তোর মন কেমন করে, আমরা তাকে বলিদান দিতে পারি। রাখাল বিরক্ত হইয়া, কি বাহাদুরি, ওর সামনে এইসব কথা। গিরিশকে উপদেশ, টাকায় আসক্তি, সদ্ব্যবহার ডাক্তার কবিরাজের দ্রব্য। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, কামিনী কাঞ্চনই সংসার। অনেকে টাকা গায়ের রক্ত মনে করে, কিন্তু টাকাকে বেশি যত্ন করলে একদিন হয়তো সব বেরিয়ে যাবে। আমাদের দেশে মাঠে আল বাঁধে, আল জানো, যারা খুব যত্ন করে চারিদিকে আল দেয় তাদের আল জলের তোড়ে ভেঙে যায়। যারা একদিক খুলে ঘাসের চাপড়া দিয়ে রাখে তাদের কেমন পলি পড়ে, কত ধান হয়। যারা টাকার সদ্ব্যবহার করে, সাধু সেবা, ঠাকুর সেবা, সাধু সেবায় সে সাধু ভক্তের সেবা করে, দান করে, তাদেরই কাজ হয়, তাদেরই ফসল হয়। আমি ডাক্তার কবিরাজের জিনিস খেতে পারি না। যারা লোকের কষ্ট থেকে টাকা রোজগার করে ওদের ধন যেন রক্তপুঁজ। এই বলিয়া ঠাকুর দুইজন চিকিৎসকের নাম করিলেন। গিরিশ, তার মানে আমরা দেখতে পাচ্ছি দুজন চিকিৎসকের কথা বললেন, তার মানে সবাই নয়, not in general. এই বলিয়া ঠাকুর দুজন চিকিৎসকের নাম করিলেন। গিরিশ, রাজেন্দ্র দত্ত খুব দরাজ মন, রাজেন্দ্র দত্ত ডাক্তার আর কি, খুব দরাজ মন, কারো কাছে একটু পয়সা লন না, তার দান ধ্যান আছে। তারপর আচ্ছা, এবারে এই পঞ্চদশ পরিচ্ছেদ সমাপ্ত হলো। আগামীকাল তারপর থেকে পাঠ করব। ওং নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।